বিসমিল্লাহির রহমানির রাহিম। বিডি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের রোমানিয়ার যে ভিসা তিন মাসের মধ্যে হাতে পেয়েছে মানিকগঞ্জের লিখন লিখন এই অতি নিকটেই যে এখান থেকে ভিসা প্রসেসিং এবং ভিসা হাতে পেল, এটা নিয়ে তিনি একটু আগে আমাদের ভিডিওতে বলেছেন, তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এবং বিডি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আসলেই অনেক সচেতন এবং অনেক ভালোভাবে তারা ভিসা
এজেন্সির মাধ্যমে দিয়ে থাকেন।
বিশেষ করে কুয়েতে আছেন তারা যে কোনো সময় আপনারা বিডি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ফেসবুক পেজ থেকে নাম্বার নিয়ে পাবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অতি নিকটে কাগজ জমা দিবেন, সেখান থেকে আপনাদের ফাইল রেডি করে তিন থেকে চার মাসের মধ্যে ভিসা হাতে পাবেন। সবাইকে ধন্যবাদ।
যারা কুয়েত আছে, কুয়েত প্রবাসী ভাইয়েরা আছে, আমাদের মাধ্যমে যারা ফাইল জমা দিতে চায় রোমানিয়ার জন্য দিতে পারবে, একদম জিরো ডিপোজিটে ফাইল দিতে পারবে। যারা কুয়েতে আছে, কুয়েত থেকে রোমানিয়ার জন্য আমরা খুব শর্টকাট প্রসেসিং করে দিতে পারি। এই যে আলহামদুলিল্লাহ লিখনের বিষয় হয়েছে মাত্র তিন মাসের ভিতরে ওর কাজটা আমরা কুয়েত থেকে রোমানিয়ার কাজটা কমপ্লিট করছি। সবাই অবশ্যই লিখনরে চিনেন। লিখন কুয়েত ছিল, কুয়েত থেকে আমাদের মাধ্যমে রোমানিয়ার ভিসা পাইছে। অনেক স্ট্রাগল, অনেক জার্নি করার পরে তার ভিসাটা আমরা করাইতে পারছি কুয়েত থেকে আলহামদুলিল্লাহ। ওর সাথে আমাদের যেভাবে এগ্রিমেন্ট ছিল, ভিসার পরে সম্পূর্ণ টাকা এগ্রিমেন্ট ছিল, ও আমাদের সাথে লেনদেন কমপ্লিট করছে। এই যে ব্লাঙ্ক চেক দিছিল, তারপরে ইসলামে এগ্রিমেন্ট করছিল, এগুলা আমার পরিবারকে ওনারা আসছে, ওনাদেরকে আমরা বুঝিয়ে দিতে দিয়েছি আর কি। লিখন, তোমার কিছু থাকলে তুমি কিছু বলো আমাদের সম্পর্কে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিডি ট্যুর অ্যান্ড ট্রাভেলকে অনেক অনেক ধন্যবাদ এবং কি পাবেল ভাই এবং সুমন ভাইকে অনেক ধন্যবাদ যে আহ, কোনো জামানত ছাড়া, টাকা ছাড়া পাবেল ভাই আমার ভিসাটা করে দিছে অনেক তাড়াতাড়ি, দ্রুত। এই জন্য আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা জানাই পাবেল ভাইকে এবং কি বিডি ট্যুরকে।
তুমি কি তোমার যা ডকুমেন্ট আমার সাথে এগ্রিমেন্ট করছিলে ভিসার আগে বুঝে পাইছো সবকিছু?
হ্যাঁ, অবশ্যই পাইছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।